আইদাস ইউটিউব চ্যানেলের প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আধার কার্ডে বড় একটা আপডেট এলো। এবার থেকে আধার কার্ড থেকে আর টাকা তুলতে পারবে না, পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো এনপিসিআই থেকে এবং নতুন আরও নির্দেশ কিন্তু জারি হয়েছে। পূর্ণ এই ভিডিও দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে উল্লেখ করা হয়েছে যে আধার দিয়ে টাকা তোলা ব্যবস্থা বন্ধ, অর্থাৎ এবার থেকে কিন্তু আপনারা আধার কার্ড দিয়ে আর কিন্তু টাকা তুলতে পারবেন না। আপনাদের যে সমস্ত এলাকায় থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে আপনারা আধার কার্ডটা নিয়ে গেলে সেই নাম্বার ধরে আপনাদের ব্যালেন্স কিন্তু উইথড্রল করে দেওয়া হতো, অর্থাৎ টাকা তুলে দেওয়া হতো। এবার থেকে কিন্তু এনপিসিআই থেকে একটা কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে এবার থেকে আধার কার্ড দিয়ে আপনারা কিন্তু সে টাকা কিন্তু আপনারা তুলতে পারবেন না, এমনই কিন্তু একটা কড়া নির্দেশ দেওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হয়েছে দেখতেই পাচ্ছেন, এখানে উল্লেখ করা হয়েছে যে সম্প্রতি অভিযোগ উঠেছে যে বহু গ্রাহকের আধারে বায়োমেট্রিক তথ্য হিসেবে দেওয়া আঙুলের ছাপ চুরি করছে প্রতারকরা, তারপরে তাদের আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছেন। তো অনেক কি হয়েছে, আপনারা খবরে অনেক প্রকাশ হয়েছে যে অনেক আধার কার্ড মারফতে অনেক টাকা কিন্তু তুলে নেওয়া হয়েছে এবং এমনই কিন্তু একটা অভিযোগ উঠেছে। তো এখানে বলা হয়েছে যে এখানে আরও একটা উল্লেখ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে ব্যাঙ্কগুলিকে আঙুলের ছাপ দিয়ে আধার যাচাই করে টাকা তোলার ব্যবস্থা বন্ধ করার নির্দেশ দিয়েছে ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার এনপিসিএস। এবং এখানে বলা হয়েছে যে তারাই অনলাইনে টাকা মেটানোর বিষয়টি দেখাশোনা করে এবং এনপিসিআই নির্দেশিকায় বলেছেন যে এই জন্য আধার দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা তোলার সুবিধা বা আধার এনেবল পেমেন্ট সিস্টেম যে রয়েছে যে AEPS block করতে হবে বা আটকে দিতে হবে। ব্যাঙ্কগুলি তা করতে শুরু করেছে, অনেকে বিজ্ঞপ্তি পাঠাচ্ছে গ্রাহকদের, তবে গ্রাহক চাইলে এই সুবিধা চালু রাখতে ব্যাংকে কিন্তু আবেদন করতে পারেন। তো আপনারা যখন টাকাটা তুলেন, টাকা তুলে কিন্তু একটা অপশান আছে, দেখতে পাবেন যেখানে এনইপিএস, যে এনইপিএস যেটা এনাবেল রয়েছে সেটা কিন্তু ডিসেবল অর্থাৎ ব্লক করে দেওয়া হবে, কিন্তু সেটা কিন্তু পুরোপুরি ব্লক করে দেওয়া হবে। সেটা যদি ব্লক করে দেওয়া হয় তাহলে আপনারা কিন্তু সে আঙুলের ছাপ দিয়ে আপনারা টাকা কিন্তু তুলতে পারবেন না, সেটাই কিন্তু এই নির্দেশে কিন্তু বলা হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়া এখানে আরও উল্লেখ করা হয়েছে যে সম্প্রতি অভিযোগ উঠেছে বহু গ্রাহকের আধারে বায়োমেট্রিক তথ্য হিসেবে দেওয়া আঙুলের ছাপ চুরি করেছে প্রতারকরা, তারপরে তারা আধার ব্যবহার করে টাকা হাতাচ্ছে। এনপিসিআই দাবি এই ধরনের প্রতারণা রুখতে একটা কড়া নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে এবং এমন নির্দেশ কিন্তু পাঠিয়েছে প্রত্যেকটা ব্যাংকে। এছাড়া বলা হয়েছে ব্যাংকিং সূত্রে খবর প্রায় 90% ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত কিন্তু রয়েছে। তো আপনারা জানেন যে আধার কার্ডের সঙ্গে বা ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক কিন্তু থাকতেই হয়, তাছাড়া কিন্তু সরকারি যে ফেসিলিটি রয়েছে সেগুলো কিন্তু আপনারা পাবেন না। তো এখানে যেটা 90% মানুষের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু আধার কার্ডের লিঙ্ক কিন্তু করাই রয়েছে। এছাড়া আরও উল্লেখ করা হয়েছে যে গ্রাহক পরিষেবা কেন্দ্রে আধার কার্ড ও আঙুলের ছাপ দিয়ে সেগুলো থেকে এক দফায় কিন্তু আপনারা 10,000 টাকা পর্যন্ত আপনারা কিন্তু তুলতে পারেন। তো আপনার যে থার্ড পার্টি অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে যখন আপনাদের এলাকায় বা আপনার গ্রামগঞ্জে দেখতে আপনারা জানতে পারবেন যে আপনাদের আঙুলের ছাপ দিয়ে কিন্তু টাকা তুলেন, সে এক দফায় আপনারা কিন্তু 10,000 টাকা পর্যন্ত আপনারা কিন্তু তুলতে পারেন। এরপর বলা হয়েছে একই দিনে একাধিক দফায় টাকা তোলা যায়। এই ব্যবস্থায় যেটা AEPS গ্রামে বা এটিএমে অভাব থাকায় PS ব্যবস্থায় ব্যাংক মিত্র মাধ্যমে ঘরে বসে টাকা তোলার পরিষেবা পান গ্রাহকরা। তো আপনারা জানেন যে আপনাদের এলাকায় কিন্তু যে বিভিন্ন পরিষেবা কিন্তু দেওয়া হয়ে থাকে এবং টাকা আপনারা তুলে থাকেন, তো সেই সমস্ত সুযোগগুলো কিন্তু আপনাদের কিন্তু এখানে হাতছাড়া হয়ে যাচ্ছে। এখানে আরও উল্লেখ করা হয়েছে যে সংশ্লিষ্ট মহলে অভিযোগ, জমি রেজিস্ট্রেশনে বা অন্য কিছু ক্ষেত্রে আধার মারফত পরিচয় যাচাইয়ের সময় আঙ্গুলের ছাপ লাগে, সেখান থেকে হয়তো তার চুরি হচ্ছে। অভিযোগ সামনে আসার পর বহু কর্মী সংগঠন অ্যাকাউন্টের সঙ্গে আধার যোগের বিরুদ্ধে সরব কিন্তু হন। যে অনেক কিন্তু আন্দোলন করতে শুরু করেছিল যে অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু চলে যাচ্ছে, তো আমরা আধার ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক কিন্তু আমরা করতে চাই না। তো এখানে বলা হয়েছে সূত্রের খবর, ঘরোয়া বৈঠকে অনেক ব্যাংক কর্তা যে এই মেনেছেন।
PS.
এছাড়া আরও উল্লেখ করা হয়েছে সমাজে নানা ক্ষেত্রে মানুষের যৌথ সংগঠন ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চের একটা আহ্বায়ক সৌম্য দত্ত বললেন যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার জোড়ার আইনি বাধ্যবাধকতা নেই, তবু তা করতে বাধ্য করছে ব্যাংকগুলি। অর্থাৎ ব্যাংকে গেলেই কিন্তু আপনার বলে যে আধার কার্ড কিন্তু আপনার ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে, না হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হবে। এমনই কিন্তু সেটা কিন্তু এখানে বলা হয়েছে, কিন্তু এটা না করলেও চলে, কিন্তু তার সত্ত্বেও জোর জবরদস্তি কিন্তু করা হয়। এই সুযোগে প্রতারণা বাড়ছে, তবে AEPS বন্ধ করার পদক্ষেপকে স্বাগত জানাচ্ছেন অনেকে। অল ইন্ডিয়া ন্যাশনাল যে ন্যাশনাল NPCI যে রয়েছে ফেডারেশন সাধারণ সম্পাদক সঞ্জয় দাস বললেন যে AEPS সকলের কাছে ব্যাংকিং পরিষেবা পৌঁছাতে সহায়ক হয়েছে বটে, তবে তা আটকে দেওয়া জরুরি ছিল, প্রতারণা থেকে বাঁচবেন অনেকে। তো এখানে যেটা বলা হয়েছে যে আপনারা যেটা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে যে আপনারা ব্যাংকের টাকা তুলতে পারতেন, আধার নাম্বার গেলে কিনা সরাসরি কিন্তু আপনারা টাকা উঠিয়ে নিতে পারতেন, সেটা কিন্তু পুরোপুরি কিন্তু NPCI থেকে কিন্তু বন্ধর নির্দেশ দেওয়া হয়েছে। এবার থেকে কিন্তু গ্রামে বা আপনাদের যেখানে যেখানে সেখানে কিন্তু আপনার টাকা কিন্তু আর তুলতে পারবেন না, এবং তুলতে গেলে আপনি যদি সেই পারমিশনটা নিতে চান সরাসরি কিন্তু ব্যাংকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে যে আমি এই পরিষেবাটা রাখতে চাই, তবে আপনার পরিষেবা কিন্তু চালু থাকবে। আর যদি আপনি এই পরিষেবা না নিতে চান পুরোপুরি কিন্তু ব্যাংক থেকে বা NPCI থেকে অর্ডার যে দেওয়া হয়েছে পুরোপুরি কিন্তু সেটা বন্ধ করে দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পেতে। Thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।